যান্ত্রিক আমরা তো সবাই হয়ে যাচ্ছি, আমাদের দুনিয়াটা ভীষণ যান্ত্রিক হয়ে গেছে। তার মধ্যেও যদি মাঝে একজন বাউল শিল্পী বা যারা মাটির গান করে থাকেন সেই কণ্ঠস্বর ভেসে ওঠে, আমার মনে হয়েছিল যে এই গানটাকে এভাবে রিপ্রেজেন্ট করলে ভালো হবে। I am very happy যে জিৎ দা এবং তার সাথে প্রোডাকশন হাউস, ক্যাপ্টেন সৌভিক কুন্ডু, সবাই মিলে এই গানটাকে ভালোবেসে বলে না এই গানটাই থাকবে। boomerang কাজ গত বছর মোটামুটি mid of last year definitely শুরু হয়েছিল। কিছু হলেই লোকে আমার কথা শুধু ভাবে, এটা আমার জন্য বড় পাওনা, বড় ব্যাপার। জিৎদার একটা বিষয় যে জিৎদার লিরিক্স খুব ভালো বোঝে, হ্যাঁ, অনেকেই এটা জানে না, জিৎদা নিজেও খুব সুন্দর মাঝে মাঝে নিজের লেখা লেখেন।
আজকে আমরা চলে এসেছি boomerang নিয়ে এবং চারদিকে boomerang boomerang boomerang, এবং যাকে পেয়ে গেছি যার গলার যার গান শুনলে আমাদের মন কেঁপে ওঠে। Welcome back to Field Gossip Nilayan da, কেমন আছো?
Thank you, thank you. তোমরা কেমন আছো? ভালো আছো?
খুব ভালো আছি দাদা। আর boomerang যে তুমি যে গানটা করেছো, কোথাও একটা মনে হচ্ছে ভার্সাস এবং বাউলের ছোঁয়া, কার্তিক স্যার গেয়েছে, কি করে পসিবল হলো এত সুন্দর করে তৈরি করা?
এটা জাস্ট মাথায় এলো যখন এই এই গানে আমার মনে হচ্ছিল সেই মাটির কিছু কথা বনাম কিছু মডার্নাইজেশন, যার জন্য দুজন সিঙ্গার আমরা ব্যবহার করেছি। কার্তিক দা রিপ্রেজেন্টিং দি আর্থ সয়েল এবং তার সঙ্গে শাশ্বত রিপ্রেজেন্টিং দি মডার্নাইজেশন, এবং সেই জন্যই দুটো ভোকালিস্টকে বা দুজন ভোকালিস্টকে দিয়ে গাওয়ানো, দুরকম ফর্ম অফ মিউজিককে এক জায়গা করা ইলেকট্রো মিউজিকের সাথে। কারণ যান্ত্রিক আমরা তো সবাই হয়ে যাচ্ছি, আমাদের দুনিয়াটা ভীষণ যান্ত্রিক হয়ে গেছে। তার মধ্যেও যদি মাঝে একজন বাউল শিল্পী বা যারা মাটির গান করে থাকেন সেই কণ্ঠস্বর ভেসে ওঠে, আমার মনে হয়েছিল যে এই গানটাকে এভাবে রিপ্রেজেন্ট করলে ভালো হবে। I am very happy যে জিৎ দা এবং তার সাথে production house, captain Souvik Kundu, সবাই মিলে এই গানটাকে ভালোবেসে বলে না এই গানটাই থাকবে। আমি আরো অপশন বানিয়েছিলাম, তবুও এই গানটাকে তারা বেছে নেয় এবং বলে যে এটাই থাকবে। আমি তার জন্য ভীষণ কৃতজ্ঞ।
এবং boomerang কাজ কি কতদিন আগে যে শুরু হয়েছিল, গান লেখা, মিউজিক?
অনেকদিন boomerang কাজ গত বছর মোটামুটি mid of last year definitely শুরু হয়েছিল, অনেকদিন ধরে কাজ চলছে। গান অ্যাপ্রুভ হয়, তারপর ওরা শুটিং প্ল্যান করে, গান অনেক আগে শুটিং এর আগে রেডি হয়ে গেছিল, তাই তাদের শুট করতে সুবিধা হয়েছে এবং যখন তারা গানটা শুট করতে যায় প্ল্যানিং ওয়েল প্ল্যান ভাবে আমরা শুট করতে পেরেছি। তো হ্যাঁ, বহু বহুদিন হয়েছে।
তুমি যখন ফার্স্ট শুনলে এরকম একটা গল্প হচ্ছে যেখানে একটা উড়ন্ত বাইক, তোমার এক্সপিরিয়েন্স কেমন লেগেছিল? মানে পসিবল ছিল কি হয়েছিল?
দেখো, প্রথমে আমি শুনে বলেছিলাম যে এটা ক্রেজি ছবি, আর যত আলাদা রকম ছবি তত বেশি আমার করার লোভ হয়। তো সেটা আমি প্রথমেই যখন আমাকে অফার করা হয়, আমি ভাবলাম যে I feel best, যে এরকম আলাদা কিছু হলেই লোকে আমার কথা শুধু ভাবে, এটা আমার জন্য বড় পাওনা, বড় ব্যাপার। এবং আমি খুব মুখিয়ে আছি এই ছবিটা দিয়ে, কারণ এই ছবি বাংলার অডিয়েন্স যখন ভালোবাসবে, আমি শিওর ভালোবাসবে, কারণ মজা রয়েছে, বেসিক আনন্দ রয়েছে এই ছবিতে। তো সেইটা সবাই মিলে হই হুল্লোড় করে গান বাজনা আনন্দ নাচের মধ্যে এই যে বাংলা সিনেমাকে নেক্সট লেভেল নিয়ে যাওয়ার চেষ্টাটা, এটা মানুষ পছন্দ করলে আমরা আরো এরকম এক্সপেরিমেন্ট করতে পারবো।
এবং জিতের সাথে কাজে তো তুমি এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো। জিদ্দা মানে কোনো রকম কোনো ভীষণ সাপোর্টিভ, এবং জিদ্দা সেই স্পেসটাও দেয় যে তুমি কি ভাবছো। আমাকে সে বলছে তোমার ঠিক আছে তো, তোমার ঠিক লাগছে তো, ডান। মানে মানুষটি, হ্যাঁ। এবার এবার জিৎদার একটা বিষয় আছে, জিৎদার লিরিক্স খুব ভালো বোঝে। হ্যাঁ, অনেকেই এটা জানে না, জিদ্দা নিজেও খুব সুন্দর মাঝে মাঝে নিজের লেখা লেখেন।
আচ্ছা।
হ্যাঁ, এবার জিদ্দা কিন্তু খুব সুন্দর মাঝে মাঝে এক একটা আমাকে লেখা শুনিয়েছে, খুব খুব ভালো লেখেন। তো সেক্ষেত্রে লিরিক্স নিয়ে যখন আলোচনা করি তো মনে হয় যে হ্যাঁ, স্বামী মানুষটা সত্যি জানে এবং জেনে থটস গুলোকে খুব সুন্দরভাবে বলছে যে আমরা এটা করতে পারি, ওটা করতে পারি, আমরা কেন না। তো আমরা লিরিক্যালি খুব ভালো কানেক্ট করেছিলাম এবং গুছিয়ে গল্প করেছিলাম এবং আজ গানগুলো এই জায়গায় দাঁড়িয়ে আছে।
আর সময় প্রায় শেষ এবং লাস্ট দুটো গানের লাইন অদ্বিতীয়।
অদ্বিতীয় হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে।
অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে হবে এবং স্যারকে জানাবে কেমন লাগলো। Thank you sir.